এবার একটু আপনাদেরকে নিয়ে যাব হেমতাবাদ সূর্য্যসেন স্মৃতি সংঘের বিশেষ আকর্ষণ রয়েছে এবারে। তাদের ৫৬তম বর্ষে পদার্পণ করেছে এবং থিম রয়েছে পাওয়ার অফ দা গীতা. এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি সেই পুজো মণ্ডপ থেকে রয়েছে আমার প্রতিনিধি শ্রেয়সী। শ্রেয়সী, এবারের থিম কি রয়েছে আর কততম বর্ষে বা এই পুজো মণ্ডপ পড়েছে?
সুপ্রিয়া, আমি এই মুহূর্তে রয়েছি হেমতাবাদের সূর্য্যসেন স্মৃতি সংঘ ক্লাবে। আর এই পুজো কমিটির যে মূল উদ্দেশ্য, তাদের মেইন থিম রয়েছে the power of Gita, এবং গীতার বাণীর মাধ্যমে সমাজের তাদের গীতার যে মূল উদ্দেশ্য, সমাজের মধ্যে শান্তির বার্তা তুলে ধরতেই কিন্তু তাদের এই প্রয়াস।
হুম
এবং তোমাকে দেখাবো যে আমাদের দর্শকদের মধ্যে দেখাবো যে এই পুজো কমিটির যে মূল উদ্দেশ্য রয়েছে, তাদের প্রত্যেকটা গীতার বাণী যে রয়েছে সেই গীতার বাণীর মাধ্যমে আলোর বাণী ছড়িয়ে দেওয়া।
হুম হুম
এবং মায়ের মূর্তির মধ্যেও আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কৃষ্ণের যে অঙ্গরাগ এবং কৃষ্ণের যে ছোটবেলার যে বার্তা এবং দইয়ের পাতিল থেকে শুরু করে মায়ের যে রূপ রয়েছে সেখানে যেন শ্যামার যে শ্যামা সুন্দরীর ভাব যেন সেখানে ফুটে উঠেছে। এবং সেই মা দুর্গার এই প্রচেষ্টাতে যেন গীতার বাণীকে যেন সবার মাধ্যমে ছড়িয়ে দেওয়া, সেটাই যেন এই কমিটির মূল উদ্দেশ্য।
হুম হুম।
এবং আমরা যুক্ত হয়ে নেব এই কমিটির যে সদস্যরা রয়েছে, মহিলা সদস্যরা রয়েছে, তাদের কাছ থেকে শুনে নেব যে তাদের এই পুজো কমিটির মাধ্যমে তারা পুজোর মাধ্যমে কি জানাতে চায় সমাজের।
আমাদের বর্তমান চারিদিকের যুদ্ধকালীন পরিস্থিতিতে আমাদের এই ক্লাবের theme, main theme the power of the Gita. তো এই থিমের মাধ্যমে আমরা সাধারণ মানুষকে এই গীতার মাহাত্ম্য, গীতার মাধ্যমে আত্মজাগরণের বার্তা সকলের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য এই থিমকে বেছে নিয়েছি। তো এখানে আমাদের মা দুর্গাকে কৃষ্ণবর্ণা করা হয়েছে শ্রীকৃষ্ণের আদলেই। আর এখানে অসুরকে বধ করা হচ্ছে না, এখানে অসুরী গুণগুলো যেগুলো রয়েছে সেগুলি মা দুর্গার কৃপায় হোক, মা দুর্গার আশিসে সেগুলি যেন দূরীভূত হয়, এই আত্মজাগরণের বার্তাই আমরা সকলের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি।
একদমই তাই। আর এই যে সাধারণ জনগণের কাছে কি আশাবাদী রয়েছে তোমরা যে মানুষ কতটা পছন্দ করবে এই পুজোর থিমকে, তারা কিভাবে নিবে এবং সেই সঠিক বার্তাটা কি দিতে পারবে এই পুজো কমিটির সদস্যরা, সেটা নিয়ে
আমরা খুবই আশাবাদী যে এই পুজোর যে মেইন বার্তা, তারা এই মণ্ডপে ঢুকেই সেটা অনুভব করতে পারবেন। গীতার যে মাহাত্ম্য রয়েছে, গীতার আত্মজাগরণী বার্তাগুলো রয়েছে এবং মায়ের এই রূপ দেখে তারা নিজেদেরকে আত্মস্থ করতে পারবেন যে কি চাইছি বা এই মণ্ডপ থেকে আমরা কি বার্তা পৌঁছানোর চেষ্টা করছি। আশা রাখছি এই জেলাভিত্তিক সকল দর্শনার্থীরই এই ক্লাবের এই থিম খুব পছন্দের হবে।
ধন্যবাদ। একদমই তাহলে সুপ্রিয়া, দেখতেই পাচ্ছ যে এই পুজো কমিটির মূল উদ্দেশ্য কিন্তু রয়েছে গীতার বাণীকে ছড়িয়ে দেওয়া, the power of Gita. গীতার মাধ্যমে মানুষের মধ্যে যে সহিংসতার বার্তা সে এবং অশান্তি দূর করে শান্তির বার্তাকে ছড়িয়ে দেওয়াই কিন্তু ওদের মূল উদ্দেশ্য।
ধন্যবাদ শ্রেয়সী তোমাকে। একেবারে আমরা যে খবরের দিকে নজর রাখছিলাম, যে পুজো মণ্ডপের দিকে নজর রাখছিলাম, হেমতাবাদ সূর্যসেন স্মৃতি সংঘের বিশেষ চমক, এবারে তাদের চমক রয়েছে পাওয়ার অফ দা গীতা। কারণ আমরা প্রত্যেকেই জানি আধুনিকতার ছোঁয়াকে পাথেয় করে কিন্তু এই যে আমাদের পুরনো গীতার বাণী, একাধিক বিভিন্ন বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে। মানুষ আর এই জিনিসগুলোকে আগের তুলনায় সেরকম ভাবে পড়ছে না, কারণ গীতার বাণীতে প্রত্যেকটা অধ্যায়ে একদম মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ৫৬তম বর্ষে পড়েছে এই পুজো, সেখানে কিন্তু থিম রয়েছে পাওয়ার অফ দা গীতা. বিভিন্ন কারুকার্যের মাধ্যমে, বিভিন্ন সুন্দর সুন্দর কারুকার্যের মাধ্যমে শ্রীকৃষ্ণের সেই ছোটবেলা, শ্রীকৃষ্ণের সেই খেলাধুলোর যে জায়গাগুলো রয়েছে, বিভিন্ন সুন্দরভাবেই কিন্তু এই প্যান্ডেল একেবারে সাজিয়ে তোলা হয়েছে। মানুষকে সেই সব বার্তাই দেওয়া হচ্ছে সমাজের জন্য, যেমন পাওয়ার অফ গীতা, গীতা আপনারা পড়ুন, গীতার মাহাত্ম্য আপনারা বুঝুন। এবং আমরা দেখতে পাচ্ছি যে আজ কিন্তু মহাপঞ্চমী, সেই পঞ্চমীর দিন সুন্দরভাবে সেই মণ্ডপ একেবারে সেজে উঠেছে the power of the গীতার সেই যে থিম রয়েছে, এবং তাদেরই পুজো মণ্ডপ এবারে ৫৬তম বর্ষে পদার্পণ করেছে।